আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি পাটুল মিনি কক্স বাজার, যেটা হালতির বিল নামে পরিচিত। তো আমাদের নৌকা কিন্তু এখন স্টার্ট দিয়ে দিছে। তো আমরা এখন নৌকাতে পুরো পুরো বিলটা ঘোরাঘুরি করব। তো আমাদের সাথে শহর থেকে মাত্র সাড়ে ছয় কিলোমিটার দূরত্ব এই পাটুল মিনি কক্সবাজারে। নাটোর শহরে এসে বা নাটোর রাজবাড়ির কাছে এসে আপনারা যদি আসতে চান তাহলে নাটোর রাজবাড়ির কাছে আসবেন বা নাটোর শহরে এসে এখানে আসবেন। বেশি সময় লাগবে না, সাড়ে ছয় কিলোমিটার তো বিশ থেকে তিরিশ টাকা হয়তো ভাড়া নিতে পারে, দিয়ে চলে আসবেন এই ভিউটা দেখার জন্য। এই যে একটা অসাধারণ ভিউ, এটা দেখার জন্য অবশ্যই চলে আসবেন, ভালো লাগবে।
তো আমরা এখন সামনের দিকে যাব এবং আপনাদেরকে সেটা দেখাবো। তো চলুন যাওয়া যাক।
পাটুল মিনি কক্স বাজার ভিউটা দেখুন, অসাধারণ। একবারে দুপুর, মাথার উপরে সূর্য, অসাধারণ মুহূর্ত। যদিও রোদের তাপটা একটু বেশি, তবুও চারিদিকের বাতাসে মনে হচ্ছে না যে আসলে গরম লাগছে। গরম তেমনটা লাগছে না, যেহেতু বাতাস হচ্ছে। আর চারিদিকে যে এই যে অসাধারণ যে একটা ভিউ। বাসায় বসে বসে বোর হচ্ছেন, বোর ফিলিং হওয়া লাগবে না। পকেটে কিছু টাকা নিয়ে চলে আসুন ঘুরতে, ঘুরলে মন ভালো হয়ে যায়। আর এত সুন্দর ভিউ যদি দেখতে পান তাহলে তো আরো বেশি ভালো লাগে। মাথার উপরে সূর্য, তবুও গরম লাগতেছে না, কারণ আনন্দটাই বেশি মনে হচ্ছে, তো ভালোই লাগতেছে। নৌকায় আমরা যখন উঠছিলাম, ওঠার সময় কিছু খাবার জিনিস নিয়েছিলাম, এই যে আলু ভাজা খাচ্ছি। শুধু কি ঘুরবেন, কিছু খাওয়া দাওয়া না করলে হবে? অবশ্যই কিছু খেতে হবে, না হলে বোর হবেন। অবশ্যই নৌকা ওঠার আগে বাদাম, বাদামও আছে, বাদামও খাচ্ছি। এই যে আলু ভাজা, আলু ভাজা নিয়েছে, আলু ভাজাও খাচ্ছি।
বর্ষাকালটা নাটোরের হালতির বিল বলে এটাকে। এই হালতির বিল পুরোটাই পানিতে টইটম্বুর হয়ে ওঠে। এই সময় বিভিন্ন এলাকা থেকে, আশপাশের এলাকা থেকে অনেক পর্যটক হয় এখানে ঘুরতে আসে। এই নৌকাতে প্রায় পাঁচটি গ্রাম ঘুরবো, ঘুরে দেখবো আর আমাদের সাথে আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার সাথেই থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এই পাটুল মিনি কক্সবাজারের জিরো পয়েন্ট বলে একটা জায়গা আছে, যে জায়গাটা আসলে দেখার মতো অনেক সুন্দর। আমরা এখন সেই জায়গার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেই ঘোরার দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ঘোরাঘুরি করলে আপনি যদি অসুস্থতা থাকেন তবুও আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ঘোরাঘুরি করার। এই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে বাড়ি, বাড়ি ঘর আছে একটা গ্রামের মতো আর কি। এটা মনে করেন এটা একটা গ্রাম, মানে ভাসমান বাড়ির মতো মনে হচ্ছে। আর এই যে কারেন্টের পুল দেখুন আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে কিন্তু, মানে খুব একটা বেশি নাই। এখানে দাঁড়ায় থেকে হাত দিলেই দেখা যাচ্ছে এই পুলে আমরা হাত দিতে পারবো বা তারে হাত দেবে, এরকম একটা অবস্থা হয়ে আছে। আর ওই দেখেন গ্রাম, ভাসমান গ্রামের মতো মনে হচ্ছে। ঠিক এই প্রায় চার থেকে পাঁচ মাসের মতো আপনার, মানে এখন চলছে যে আগস্ট মাস, মানে পানি তো আরো দুই মাস বা দেড় মাস আগে আসে। এখান মানে প্রায় জুন জুলাই থেকে আপনার ডিসেম্বর মাস পর্যন্ত এখানে ঠিক এরকমই পানি থাকে। এই পাশে যে গ্রাম একটা দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই ঠিক পাঁচ থেকে সাতটা গ্রাম এভাবে এভাবে হচ্ছে যে ভাসমান থাকে। আর এই যে কারেন্টের তার, দাঁড়াইলে এই ঠিক তো মানে এত কাছাকাছি আছে কারেন্টের তার। তো দেখতে দেখতে আমরা শেষ পর্যন্ত কিন্তু গ্রামের কাছাকাছি চলে আসছি। মানে যে এইখানে গ্রাম দেখতেই পাচ্ছেন।
এগুলা প্রায় আপনার ছয় মাস এরকমই পানিবন্দী হয়ে থাকে এখানকার মানুষ। এদেরকে যাতায়াত করতে হয় নৌকার মাধ্যমে, তাছাড়া যাতায়াতের কোনো মাধ্যম নাই। আপনার জুন জুলাই থেকে প্রায় ডিসেম্বর মাস পর্যন্ত এরকমই পানিবন্দী হয়ে থাকে এই এই গ্রামের মানুষগুলো। যে এই গ্রামের মানুষগুলো এরা হচ্ছে যে এভাবে পানিবন্দী হয়ে থাকে পাঁচ থেকে ছয় মাস। আমাদের মতো আরেকটি নৌকা, ওরা ঘুরতে বেরোইছে। আমরা এক নৌকাতে আছি, ওরা আছে আরেক নৌকাতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু স্কুল ঘর, ঠিক আছে? ওইটা স্কুল ঘর দেখা যাচ্ছে, যে পুরো দেখেন প্রায় পাঁচতলার মতো দূরে যেটা দেখা যাচ্ছে ওইটা স্কুল ঘর। কিন্তু পানির কারণে ওইটা আপাতত অফ হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন পানিতে ঢেউ, এটা আপনাকে কক্সবাজারের ফিল দিবে। কক্সবাজারের মতো না দিলেও অনেকটাই সেরকম, অনেক বড় বড় ঢেউ। আমাদের যে নৌকায় বসে আছি সে নৌকা কিন্তু দোল খাচ্ছে। এইদিকে আমরা তিনটা গ্রাম দেখছিলাম, এই যে এইদিকে আরেকটা গ্রাম আছে এবং এইদিকে দেখেন আরো একটি গ্রাম। তো আমরা এই গ্রামের ভিতর দিয়ে ঘোরাঘুরি করব, দিয়ে আমাদের যে গন্তব্যস্থল আমরা যাব জিরো পয়েন্ট, সেখানে যাব। সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম হচ্ছে খাজুরা গ্রাম। এই গ্রামের ওই পাশে আছে বাজার। তো আমরা এখন এই পাড়ে ভিড়াই আমরা বাজারে যাব, ঘোরাঘুরি করবো আর কি। তো আমরা এখন নৌকা থেকে নেমে একটা বাজারের উদ্দেশ্যে রওনা হব। বাজারটা এখন আমরা ঘুরে দেখবো আর কি। গ্রামের বা খাজুরিয়া ইউনিয়নের এটা হচ্ছে খাজুরিয়া ইসলামিয়া মাদ্রাসা, আর এটা হচ্ছে খাজুরা ইসলামিয়া আলিম মাদ্রাসার গেট। এই যে দেখুন গেট এটা। বাজার বাড়ানো শেষে আবার আমরা আমাদের নৌকাটা স্টার্ট করছি। এখন আমরা যাব জিরো পয়েন্টের উদ্দেশ্য। তো আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন। এই বাজার ছেড়ে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, সব করে বন্ধুরা, তোমরা বাসায় বসে রইলা, এরকম ভিউ দেখতে পেলে না।
আমাদেরকে দেখে গ্রামের পিচ্চিরা হাই দিচ্ছিল, এই যে দেখেন সেই দৃশ্যটা।
অবশেষে চলে আসলাম আমরা জিরো পয়েন্ট নামে সেই জায়গাটিতে। এই যে দেখেন, এইটাই হচ্ছে সেই জিরো পয়েন্ট। চারিদিকে পানি আর মাঝখানে এই জায়গাটি করাই, এখানে অনেক ভালো লাগে আর কি।
জিরো পয়েন্টের পাশে রয়েছে যে রেস্টুরেন্টটি, যেখানে আপনারা কিছু খাওয়া দাওয়া করতে পারবেন, ভাসমান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটাও দেখার মতো অনেক সুন্দর ছিল। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো অনেক কিছু আছে, ওখান থেকে খেতে পারবেন।
Zero point.
যাওয়ার পর আমরা সেখানে একটু গোসল করি, লাফালাফি করে আর কি, সেটারই দৃশ্য একটু তুলে ধরলাম আপনাদের মাঝে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও শেষের আগে একটি কথাই বলবো, সবাই অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। সালামু আলাইকুম।